বহু যুবক আছে রে বাবা, বহু ছেলে আছে, 70-60 বছর মানুষ আছে, কাকের তালি চুল এখনো কাটে না, আছে না? রসুল বলছে 40 দিন তক খতম করনা ভি জরুরত হয়। এই 40 দিন পরে পার হয়ে যায় তার নামাজ কালাম এবাদত তেলাওয়াত আল্লাহ কবুল করে না। আর মুসলমানের কাকের তালি চুল চার দোকানে বসিয়ে টানি নাকর সঙ্গে, যেরকম ঠিক না ঠিক? মুসলের কানি ভিতরে ঢুকিয়ে দিয়ে ক্রিস ক্রিস ক্রি কামড়ায়, যেরকম ঠিক না ঠিক? কত মুসলমানের মেয়ে আছে বাবা, এই এত বড় এত নখ আঁকে, স্বামীকে কিরিলে নখ কেন, কাইলে আমি লিপস্টিক লাগাই, এমন আছে না একটা করে নখ, এর পায়খানা ঢুকি থাকে বাবা, একে যে স্বামী যখন পান টান দেয় খিসি টিসি দেয়, যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রসুল বলছে কেন ওই মেয়েটা কেন বোঝে না? মেয়েটার ভিতরে এলেমের অভাব। রসুল বলল মান সালাকা তরিকান ইলতামিসু ফি ইলমান, যদি তোমরা এলেমের রাস্তায় যেতে চাও, এলেম শিখতে চাও, সেই রাস্তায় তুমি চলো, যে রাস্তায় গেলে তুমি জান্নাত পাবা। সালাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেটা হলো জান্নাতি রাস্তা। যেরকম সুবহানাল্লাহ। আব্বা তুমি কলেজ পড়তে পারো, তুমি ইউনিভার্সিটি পড়তে পারো, তুমি হাই স্কুল পড়তে পারো, তুমি LLB পড়তে পারো, তুমি MA পড়তে পারো, তুমি বিটি পড়তে পারো, কোনো বাধা নাই, কোনো ক্ষতি নাই, তোর ভিতরে ইসলাম থাকতে হবে। এরকম সুবহানাল্লাহ। আমি afsar maulana college পড়ছিলাম, হাই সেকেন্ডারি পড়ছিলাম, হাই স্কুল পড়ছিলাম, আব্বা হিন্দি দিয়ে MA pass করছিলাম প্রথম থেকে পরিচয় বিশারদ প্রবীণ পর্যন্ত। কিন্তু আমিও তো একটা কলেজের ছাত্র ছিলাম তোমার মতন, কিন্তু আমার তো মুসলমান নষ্ট হবে না। আল্লাহর কোরআন বলছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবারা শোনার চান না, কষ্ট মনে করবেন না। বর্তমান একদল দেখবেন বাবা, বেশিরভাগ স্টেশনে লেখা আছে শৌচাঘর। শালুক বাড়িতে যাবে, আমার বীজে লেখা আছে শৌচাঘর, মানে পেশাব পায়খানা। পেশাব করলে 5 টাকা, পায়খানা করলে 10 টাকা। নেতর বাবু নাই, তোমার মতো লোক গেলে কোয়া লাগবে, চাচা আমি তো দাঁড়া পাটি নই, আমরা হচ্ছি বসে পাটি, বোঝেন তো? কারণ ওমার জেলে পেশাবখানা আছে সব দাঁড়া পাটি, দাঁড়া পাটি বোঝেন তো, স্ট্যান্ডার্ড। আর বর্তমান যুগে যে ছেলেরা প্যান্ট প্যানে, কি প্যান রে বাপ, ইস চাইলে ব্যাংক নড়ে না, যেরকম ঠিক না ঠিক? ওই বসে পাবে, যখন বসে পাবে বাবা, ওই প্যানের সাথে এই প্যান যদি মিলে হয়, ওই জন্য আমরা এমন জিনিস বানিয়ে দিচ্ছে, রহিমুদ্দিন, সলিমুদ্দিন, নারায়ণ, কৃষ্ণকান্ত, রায়কান্ত একসাথে, যেরকম ঠিক না ঠিক? হ্যাঁ, যেরকম ঠিক না ঠিক? আমরা মমিনের ঘরে জন্ম নিয়ে রসুলুল্লাহ বলছে পেশাব করি কুলুপ ব্যবহার করা সুন্নত, আর পানি ব্যবহার করা মুস্তাহাব। কিন্তু মুসলমান কুলুপ তো না করলাম, একবারে দাঁড়িয়ে, ঠিক না ঠিক? বাবা শেষ করে দেবো, শোনা যাবেন না? যাবেন? যাবেন? কে কে যাবেন হাত তুলে দেখাই, তকবির লাগাই নাই থাকবেন। আপনারা খবরদার, এমন প্যান পিনলি তুমি তো বুঝতে পারো না সোনারে, পেশাব করিয়া কল কাবজা বন্ধ করলে সঙ্গে সঙ্গে দেখবো তোর প্যানের নিচে রজনীগন্ধা সেন দিয়ে শেষ হয়ে গেল। যেরকম ঠিক না ঠিক? বাবা, তোর নাপাকে চলা যাবে না, তোর নাপাকে চললে আজাল কখন আসি তোর জানটা নিয়ে নেবে। মাকড়িতে অ্যাক্সিডেন্ট হতে পারো, লক্ষ্মীগঞ্জ হতে পারো, শৈলমারিতে হতে পারো, আগিয়েতে হতে পারো, কখন বা ওই পঞ্চরত্ন ব্রিজের মাথার সামনে তোর মাথাটা থেতলে যেতে পারে। যায় না? যায় নাই? জানাজা তোর বাবা দিবে, দেখ তোর বাবা আজকে তোর জানাজারে কান্দে রে, তোর বড় ভাই কান্দে, তোর মা কান্দে। বুঝলি না রে মুসলমান, তুই না পাকে থাকিস না রে যুবক, কলেজ যেতে পারো, তুমি পাক নিয়ে থাকবা, সময় লাগো পেশাব করবো, দেহটা নাপাক রাখবো না। এই যুবক জান্নাত যাবে গ্যারান্টি। রসুল বলছে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আরশের ছায়া তলে থাকবে। নবী 2 নম্বর বলছে যুবক বয়সে ইবাদতকারী। যেরকম সুবহানাল্লাহ। রসুল ওখানে বুড়ে বয়সের কথা বলে নাই। বুড়ে বয়সে মানুষ ব্যালেন্স ঠিক নাই, নামাজের দাঁড়িয়ে কোন পাখে রং করে শব্দ হচ্ছে, ঢাকা শব্দ একটা কবার না হয়, যেরকম ঠিক না ঠিক? চাচা তোমার পাঁচ পাকে ঢাকা শব্দ করে না, ঠিক আছে হুজুর, ঠিক না ঠিক? আছে না? কত বুড়ে মানুষ মসজিদে জামাত দেখা টস, চাচা উজু করে এসে বেটা ঠিক কি বুড়ি আমার মধ্যে বুড়ি হয়ে গেল, ঠিক আছে, ঠিক আছে, ঠিক না ঠিক? এর হচ্ছে হাদিস বলে দিয়েছেন সেই হাদিসে যে যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে বেশি পছন্দ। এই আমার গুণা পানির বন্ধুগণ, যুবক ভাইরা, আজকে এই কবরস্থানের যুবক সভা আয়োজন করেছে, হাতে পায়ে ধরি বলি যান বাপ, নাপাক থাকবেন না সোনা। তিন তরিকে এক তরিকে লিম্মা জিম্মা রফরা, তোমার তিন তরিকে এক তরিকে রসুলের শূন্য তরিকে চুল রাখবেন। এমনও চুল রাখে রে বাপ, কয়দিন আগে বাজারে গেছেন চুল ছাড়বে রে বাপ, মুখা বাবা শনিবার হাফ ক্লাস তার চুল ছাড়িতে কয়, স্যার তোমার এখন তিনজন সিরিয়াল আছে, তোমার চাকরি করা বসে দাওয়ার ধামন, তোমার কামলা দেওয়া বসে দাওয়া অমন। কথা না ঠিকই, তোমার চাকরি করা বসে তোমার তখন ধামন ধক, তোমার কামলা দেওয়া বসেরও ধক আছে, তো সিরিয়াল আগত নিচে তো কথা তো ঠিকই রে। তা ঠিক আছে বাবা তাড়াতাড়ি কয় স্যার বেশি নয় 10 মিনিট বসুন, মোর তিনটে মাথা। কয় কতক্ষণ লাগে যে ডিজিটাল কাটলি আমার দোকানত হাত লাগাই এখান মেশিন। তারপরে আসম বসি লাস্ট যেটা সিরিয়াল মুই চেয়ার বসি আসম মোবাইল টিপে নাকসম, তারপর একটা চেনা খালি ঠ্যাং জোপা নাকছে, এই ঠ্যাং জোকা যত ঠ্যাং জোকা কি এলা গান হেডফোনও দিয়েছে মুই তো বুঝং না, নিজের ঠ্যাং নিজে ঘুরবে নাকছে, আর দেহ যত ঘুরে অত দেহ চড়ু ফাড়া, এটা ফাড়া, এটা হাঁটুয়ে ফাড়া। তোমার তুই ফাড়া প্যান আছে? আছে কি যে প্যান রে বা, আমি মানুষ কাটি দেয় নাই, যখন ঠিক না ঠিক? কিরে বাবা ঠ্যাং ঘুরিস কে?
চলুকে ফাটা তোর। তুমি আলে মানুষ এলে প্যানের গুণ জানেন তোমরা? বাবা কি প্যান রে বাপ, এদিকে ফেসবেন আগে গোটায় চলুক এমনি লেঙ্গা এবার তাও ভালো। ঠিক না ঠিক? এই যুবক, ওই জীবনে ওটাই এই ভারতের প্যান না, মনে রাখেন ওই প্যানটা হলো খ্রিস্টান নাসারারা ভারতের জমিনে আবিষ্কার করলো যাতে মুসলমানের ছেলেরা লাঙ্গায় ঘরে, যেরকম ঠিক না ঠিক? নিজের হায়া শরমকে এমন প্যান কেনে রে বাবা, পাঁচ পাকের প্যান খুলি যাবার চাই, যেরকম ঠিক না ঠিক? খবরদার বাবা, এই প্যান্ট কিনবেন না যে প্যানের মধ্যে হায়া শরম থাকবে না। তোর মা বাড়িতে আছে, তোর বড় ভাবিজন বাড়িতে আছে, তোর উপযুক্ত বোন একটা বাড়িতে আছে, যে প্যান্ট পিনলে পরনে প্যান্ট থাকে না, পিছন পাশে পাঁচ পাকে গোটায় দেখা যায়, যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রসুলে বাড়িতে আরেকদিন দিয়া দেখেন আয়েশা আরাম করতেছে, রসুলুল্লাহ বাড়িতে গেলেন। ওই দিন রসুলের বাড়িতে মমও ছিল, বাতিও ছিল। আয়েশা ঘুম পারবেন, নবীজি ঘুমিয়ে গেলেন, আয়েশা ঘুমাইল না। ঘরে বাতি জ্বলে আছে, সুন্দর মামা আলো হয়ে আছে। আয়েশা একটু চোখ বন্ধ করার পরে চোখ খুলে দেখে রসুলুল্লাহ আয়েশার বিছনায় নাই, মম জ্বলা বাতি জ্বলা। কি হবে? আয়েশা টেনশনে পড়ে গেলেন, রে আজকে বাতির জায়গা বাতি, মমের জায়গায় মম জ্বলে, নবী কেন নাই? আমার একটু চোখ বন্ধ হয়ে গেল, কোথায় গেল নবী আমার? কোন দুশ্মন আমার নবীকে নিয়ে গেল নাকি? আয়েশার ঘুম ধরে না, আয়েশা খালি কান্দে রে, আমাবুদ আমার মহাব্বতের নবীকে কোন দুশ্মন ছিনিয়ে নিয়ে গেল? আয়েশার চোখের পানি বন্ধ হয় না। আয়েশার একটা মনের ভাব আছে রে, নবী কখন কোথায় গেলে আমাকে জিজ্ঞাসা করি যায়, কারো বাড়িতে গেলে আমার নবীকে আয়েশাকে বলিয়ে যায়, আমার মন জানে রে আমার নবী মসজিদ ছাড়া কোনো বাড়িতে যাবে না। আয়েশা সারা রাতের মধ্যে মসজিদে খবর নিয়ে নিল, আমার রসুল কোনো মসজিদে নাই। আয়েশা কান্দে রে, কানতে কানতে মসজিদে জান্নাতুল বাকির দিকে যায়। আয়েশা গেতে গেতে দেখে জান্নাতুল বাকি মসজিদের পিছনে জান্নাতুল বাকি কবরস্থানটা আছে। আমার নবী স্ত্রী আয়েশা লক্ষ্য করে দেখে রে, এটা তো জান্নাতুল বাকি কবরস্থান, এখানে কে গো দাঁড়ায়?
ক্ষতি হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বলো তাহলে তুমি এই কাজটা করলে কেন? বলছে মহারাজ, আমার ডানে বাঁয়ে দেখো যত যুবক আছে, এই যুবকগুলো আমাকে দিরহাম লোভে, টাকার লোভে আমাকে এই রোলটা করতে বলছিল। মহারাজ, আমি মূর্খ মেয়ে, পড়াশোনা জানি না, পয়সার লোভে পড়ে এই যুবকদের পাল্লায় পড়ে আমি বাধ্য হুজুরকে আমি কষ্ট দিলাম, হুজুর আমাকে ক্ষমা করে দেন। আবু হানিফা হুজুর আমার দিকে এক ইঞ্চি খারাপ নজরেও তাকায় নাই, আমার রুমের দিকেও তাকায় নাই। নাই থাকবেন।
একটা মহিলা 200 টাকা দিচ্ছে।
বাদশা বিচার করবে এখন। বাদশাকে বলো, মহারাজ আমার ডানি বাজে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, এনার জন্য আজকে আমার এই পরিস্থিতি হলো। বাদশা মনসুর এখন ডাইনি বানি সাক্ষী, মিথ্যে সাক্ষীদের প্রমাণ কি হবে, আবু হানিফার কি হবে, মহিলাটার কি হবে? আপনারা শুনবেন না? শুনবেন? কে কে শুনবে হাত তুলে দেখাই ইনশাআল্লাহ। শোনার আগে 500 টাকা কেউ দিবেন মাদ্রাসার নামে, যে আবু হানিফার জয় হবে না মেয়েটার জয় হবে না ওই যুবকদের জয় হবে, আপনারা শুনতে পারবেন। তার আগে নবীর বাড়ির জন্য 50 কেজি চাউল নাহলে 500 টাকা দিয়ে খুশি করাবেন একটা ভাব, বা 100 টাকা দিবেন, 100 শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দেবে। দেবো বাবা পানি দিত, গরম পানি। 100 শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দেবে। 100 টাকা যে যুবক আজকে ইমানি পরীক্ষা 100 টাকা কত বাবা? 500 নাই দেখবেন। কি নাম বাপ?
মস্কে দূর
আল্লাহ মসজিদুল আল্লাহ।
হুজুর 25 কেজি চাল দেবো।
কি নাম বাবা?
মজিয়াল রহমান।
মজিউর রহমান 25 কেজি চাল দেবে। মকসিদুল 500 টাকা দান করো আল্লাহ।
25 কেজি চাউল আজানুল ইসলাম।
কি নাম বাবা? আজান ইসলাম বাবা আল্লাহ 25 কেজি চাল দিল, মকসিদুল 25 কেজি দিল, আর এক বাবা 500 টাকা দিয়ে 50 টাকা একজনে দিল। আব্বারে বিচার হবে কেমন করিয়া, যে মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন কালাম নাই গো, এই মেয়েটা কি বিচার বাদশা মনসুর করবে? আবু হানিফা ছিল কত বড় বুজুর্গ বাবা, যার জীবনে তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই, 52 বার মদিনা তওয়াফ করেছিল। কি নাম বাবা?
সামিদুল ইসলাম।
কি দিবেন?
25 কেজি।
আল্লাহ স্বামী ইসলাম ভাই আমার 25 কেজি চাল দেয় আল্লাহ, এই মাদ্রাসা বানাতে লাগে আল্লাহ, এই মাদ্রাসা যে বাচ্চারা কোরআন পড়ে আল্লাহ, এই বাচ্চারা ভিতরে আল্লাহ তোর কোরআনে বানিয়েছে আল্লাহ, এই মেয়েদের দ্বারা ইসলামের কোনো ক্ষতি হবে না। কি নাম বাবা?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম 500 টাকা দিলেন আল্লাহ, 1050 টাকা হলেন, 1100 টাকা হলেন, আর 100 দিলে বাবা 1200 হবে। আল্লাহ 1200 শহীদের সব আল্লাহ আমার নামে রেখে দিবেন। আছে কোনো বাপজন শোনার জানারা? আসুন বাপজন, আমার 1200 হয়ে গেলেন, যাবার ফলে 200 টাকা 1400 হয়ে গেলেন। কি নাম শোনা? জুলাই ধক। আল্লাহ 100 1400, এক বাবা 100 টাকা, আমার বাবাদের 1500 হলেন, আর 500 টাকা দিলে 2000 টাকা হয়ে যাবে। আল্লাহ 2000 শহীদের সব আল্লাহ তা আমার নামে লিখে দিবে। আছে বাবার 500 টাকা দিয়ে 5টা বন্ধু হাত তুলে দেখাই, আব্বা 25 কেজি চাল দিবেন না পাই, কমপক্ষে নবীর বাড়ির জন্য আব্বা 10টা বাবা যদি 20 কেজি করে দেয় বহু চাল হয়ে যাবে, হোস্টেলে কোনো অভাব থাকবে না। আব্বা যখন মাসে মাসে কোনো বাবা আসেন যে হুজুর এই বারং মাদ্রাসার জন্য আমি মাসে মাসে করি, হুজুর আমি 50 কেজি বা 25 কেজি চাল দিয়ে থাকবো, হুজুর মাসে মাসে হুজুর আমি 10 লিটার মিটের তেল দিয়ে থাকবো, হুজুর মাসে মাসে হুজুর আমি 20 কেজি পেঁয়াজ দিয়ে থাকবো, এমন একটা বাবা হাত দেখাইতে।